তোমরা বিশ্বাস যাও, রাইতের কালে সানগ্লাস পইরা মুই মুরে একসের কালা দেখতে আসি, বস। মুই তো সানগ্লাসটা পইরা বইছি তুমগো ফিন্নে ভিডিও বানামু। বিশ্বাস যাও, ফানি কথা বলতে আছি, ঠিক আছে, সকল কিছুই ঠিক আছে, কিন্তু কি মনে হারতেছ? আর এইটা যে কথাটা কইতে আছে, এইটা ঠিক নাই, বস। এই সানগ্লাসটা পরনের বাদে এক সার হগল কিছু কালা হইয়া গেছে গা। মুই মুরে কালা কুচকুচা দেখতে আসি, বস। সমস্যা নাই, কালা আর দলা, বাহিরে কেবল, ভিতরে তো সবাই সমান। কি বলো মনুরা? মুই তো একেবারে খাঁটি কথা বলছি, বস। যেই কথাটা বলতাছিলাম, আমরা ফর্সা হই, মোরা ফর্সা হই, কালা হই, শ্যামলা হই, ভিতরটা যদি মোগে বালা হয়, তাইলেই মোরা সুন্দর। কি ভাবতে আছো? ভাবতেছো অকি বরিশালের অশিক্ষিত মহিলায় কি জ্ঞানের কথাবার্তা বলতে আছে? কি মনে হরছ? মুই টুল্লুত কইরা আইয়া আইয়া গেরামের কথা বলি, এর ফিন্নে মোর কি একারে বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই? মনুরা, মুই বেমালা পড়ালেখা করছি। তোমরা যদি হনো আনে, তুমকো মাথা ঘুরতে থাকবে, বুঝছ? কিরফানে মুই ক্লাস 5 পর্যন্ত লেখাপড়া করছি। মুই মাইজে মাইজে অবাক হয়ে যাই, অমর খোদা, মুই পাঁচ ক্লাস পড়ালেখা করছি, বহুত শিক্ষিত। এত মাথা গরনের দরকার নাই, একটা সানগ্লাস দেহ, তুমি মনে করতাছো তুমি পরছো, তোমারটাই সুন্দর। ক্যারে গো, আমি যে পরছি আমারটা সুন্দর না? তোমারটা যদ্দুর না সুন্দর, আমারটা তার থেকে বেশি সুন্দর। কি কইন যে আপনারা? দেখেন সানগ্লাসটা যেরকম সুন্দর, আমারই এরকম সুন্দর লাগতাছে। কইন যে আপনারা, ক্যারে সুন্দর লাগতো না? আমি তো এমনি সুন্দর। মিছা কইছিনি? হয়, আমি একটা কবিতা হুনাই আপনি করে। তাল গাছ এক পাও দাঁড়িয়ে উকি মারে আকাশে। আইজা কন, তাল গাছ বলে এক পায়ে দাঁড়াইয়া, আপনারা কইন যে, হ্যাঁ বলো আকাশ উকি মারে। এটা কোনো কথা হইল? ক্যারে যে কবিরা এরম কবিতা লেখে, বুঝতাম পারি না। আর বুঝুম কেমনে? লেখাপড়া করছি কম, থ্রি তলাকে পড়ছি, বুঝছেন? এলিগে আসলে বুঝি না। কবিরা তো অনেক চিন্তা ভাবনা করেই লেখে, আমরা যারা সাধারণ মানুষ, হেরা আমরা বুঝতাম পারি না। কেমতে বুঝতাম? আপনারাই কইন যে লেখাপড়া হইতাছে এদ্দুর, এত বড় জ্ঞান দিয়ে আমরা কেমনে সঞ্চয় করুম?
এবার আপনারাই কন, আমি কি ভুল কথা কইন যে? না, কারণ যত আমরা লেখাপড়া করুম আমগো জ্ঞানের মানে জ্ঞানের এই যে কি জানি কয় বৃদ্ধি আরো বেশি বাড়বো। লেখাপড়া কম করলে জ্ঞানের বৃদ্ধিটা কম থাকবো। কিন্তু কইন যে হগলের ভাগ্যে কি লেখাপড়া জোরে? জোরে না তো। যাগো কপাল ভালা, এরা লেখাপড়া করতারে, অনেক বড় বড় চাকরি করে, জীবনে অনেক আনন্দ করে, মজা করে। আর যারা কপাল ছোট, এরা অল্প, যে আমি থিরিতলাকে লেখাপড়া করছি, কইন যে আজকে যদি আমি বড় লোকের ঘরে জন্মাইতাম বুঝছইন, তাইলে ডাক্তার ইঞ্জিনিয়ার পাশ দিয়া খসাখস খসাখস লেখতাম আর বহুত পয়সা কামাইয়া লই আইতাম, বুঝছইন। যাক, মন খারাপ করি না, কারণ হকলতা তো আল্লাহ পাকের ইচ্ছা। আসসালামু আলাইকুম। হগলে ভালা আছইন যে? কি কইন যে? আচ্ছা, ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি, বুঝছইন হগলে। হায় হায়, আঁই তো আরে দেহি মাথা নষ্ট অই যাইতেছে। হায়, কি সুন্দর একটা সানগ্লাস হইছে গো, দেখছেন নি আপনারা? হেতিরা দুইজনে জমিলা আর শেফালি, হেতিরা কইতাছে হেতিগো সানগ্লাস সুন্দর। ইস, আঁই কমু আড্ডা সেরা। কিল্লাই জানেন নি? আঁই অনেক পছন্দ করি কিনছি। আন্নের হয়তো কইবেন, হেতিরও পছন্দ করি কিনছে, কিনছে তো। আন্নেরাই বিচার বিবেচনা করি কই দিবেন আজকে কার সানগ্লাসটা এক্কারে মানে যেই সৌন্দর্যের কোনো বর্ণনা দেওয়া যাইতো না, বুঝছেন নি? হেতিরা হুনলে রাগ করবো, বইরে হাও দি, বইরে বই দি ঝগড়া করতে আইবো, বুঝছেন নি? কিন্তু কাই ঝগড়ারে ডরাই না, কিল্লাই? হেতিরা ঝগড়া করি টরি চলি যাইব। এর লাইগা আর সানগ্লাসের মান কমি যাইব নি? কমতো না। আঁই যে সানগ্লাসটা পরছি, যে দেখবো, যেতে দেখবো, এতে মুগ্ধ অই যাইব। কি কন আন্নেরা? আর আঁই তো পুরাটা মুগ্ধ। আঁই রেনি রেনি দেখি, ও আর আল্লাহ, আরে কি সুন্দর লাগতেছে। ফুক ফুক, আঁর মুখ লাগি যাইব, বুঝছেন নি? আঁই নিজেরে দেখি নিজে এক রাসিক করে মানে অবাক অই যাইতেছি। আল্লাহ আরে কি সুন্দর করি বানাইছে, আলহামদুলিল্লাহ। কি কন আন্নেরা? আন্নেরা জানাইবেন, জমিলার শেফালি সানগ্লাসটা সুন্দর না আড্ডা সুন্দর? আঁই কইয়ুম আড্ডা সুন্দর। আসলে আঁই হান করতেছি, বুঝছেন? একটু মাঝে মাঝে হান করতে ভালা লাগে। হেতিগোটাও সুন্দর। জমিলার শেফালির সানগ্লাসও সুন্দর, আর আঁই কমলার সানগ্লাসও সুন্দর। আর নামটা কমলা, কিন্তু কার সানগ্লাসটা হইতেছে বাইগুনি।
ইচ্ছা সুন্দর লাগতেছে আন্দারে, আঁই প্রকাশ করতে পাইতাছি না। ভালা থাকেন, আসসালামু আলাইকুম। আঙ্গোলাই দোয়া কইরেন, আঁইও আঙ্গোলাই দোয়া করি, বুঝছেন নি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? সবাই সবার এত সানগ্লাসের প্রশংসা করে গেল, আমি বাদ থাকবো কেন বলুন তো? ওরা তিনজনই বলে গেল সবারটা বেস্ট যার যার কাছে, আর আমি বলবো আমারটা মনে হয় আমার কাছে এবং সবার কাছেই ভেরি বেস্ট। কি বলছেন? ঠিক বলেছি তো? আসলে জিনিসটা হলো পছন্দের ব্যাপার তো, যার যার কাছে যেটা পছন্দ সেটা তার কাছে অনেক ভালো লাগে। ওদের কাছে যার যার সানগ্লাসগুলো অনেক পছন্দের জিনিস, সেই জন্য ওদের কাছে ওদেরটা অনেক বেটার মনে হয়েছে। ঠিক তেমনি আমি যে সানগ্লাসটা পরেছি, এটা আমার কাছে মনে হচ্ছে this is very best, মানে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং বেটার। এই যে আমার মনে করাটা আমার কাছে ওকে, কিন্তু সবার কাছে না। ওই যে বললাম যে পছন্দের একটা ব্যাপার আছে বা ভালো লাগার একটা ব্যাপার আছে, সব ভালো লাগে একরকম না, সবার পছন্দ একরকম না। হয়তো আমার এটা অনেক বেশি পছন্দ, অনেকের এটা ভালো নাও লাগতে পারে। এটা হলো পছন্দের পছন্দের পার্থক্য। আসলে ঠিক তাই, সবারটাই সুন্দর, ওই যে যার যার দৃষ্টিভঙ্গিতে। আবার অনেক সময় দেখা যায় যে আমি সানগ্লাসটা পরেছি বা ওরা পরেছে, হয়তো কারোটা না কারোটা অনেকের কাছে ভালো লেগে যাবে। এখন অনেকের কাছে যেটা ভালো লাগবে সেটাকে আমরা তখন ভালো বলতে বাধ্য, তাই না বলেন? যাই হোক, ভালো লাগে যে আজকে কত রকমের সানগ্লাস পরে ভিডিওগুলো করছি। হ্যাটস আপ স্ন্যাপচ্যাট, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমাদেরকে এই মানে ধারণাগুলো দাও এবং এমনি করে চমৎকার একটা অবয়বে নিয়ে আসো যে আমাদের মন টন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। মন ভালো করার একটা জাদু এটা। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। কমেন্টে জানাবে কোন সানগ্লাসটা কতখানি সুন্দর হয়েছে, জানাতে ভুলবে না কিন্তু। ওকে, আল্লাহ হাফেজ। আজকে আমরা সবাই তোমাদেরকে সানগ্লাস দিয়ে মুগ্ধ করে ফেলবো। দেখো, লাভ সাইনের sunglass, outlooking is very very cute sunglass. মানে এটা আমরা চোখে দেখতে পাচ্ছি চমৎকার একটা সানগ্লাস, এবং এটার ডিজাইনটা ভালোবাসার একটা সাইন দিয়ে, যে এই ভালোবাসা ছাড়া পুরো জীবনটাই একেবারে বৃথা। সে যাই হোক, এই যে একটু আগে স্ন্যাপচ্যাটকে অনেক thanks দিলাম, কেন দিলাম বুঝতে পারছো তো তোমরা? দেখো, এই যে আরও একটা সানগ্লাস পেয়ে গিয়েছি।
আর এগুলো পরলে না তখন মনে হয় যেন আসলে ভিতরে প্রাণ আছে, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভিতরে প্রাণ আছে, ভালো আছি। আর এই যে যেই প্রতিষ্ঠানগুলো, কোনো না কোনো প্রতিষ্ঠান এগুলো করছে, রাইট? আমাদের জন্য এই চমৎকার চমৎকার আইডিয়াগুলো দেন, আমরা চমৎকার করে আমাদের সামান্য বুদ্ধিতে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকে নানান রকম, নানান ঢঙে, নানান স্টাইলে, স্টাইলের বাংলাটাই ঢং, স্টাইলে এই যে নানান ধরনের সানগ্লাসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কমেন্ট করে জানাবে কতটা ভালো লাগলো আর কোন কোন সানগ্লাসটা সবচেয়ে বেশি ভালো লাগলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। জানো তো, দোয়া করা বান্দাদের আল্লাহ পছন্দ করেন। আমরা যদি কারোর জন্য দোয়া করি, ফেরেশতা দিয়ে আল্লাহ আমাদের জন্য দোয়া করেন। আর সবাই সবাইকে ভালোবাসবে। হিংসা, বিদ্বেষ, ঘৃণা এগুলো ভিতর থেকে বের করে এনে ভালোবাসায় বিশ্ব জয় করার চেষ্টা করব আমরা। মারামারি করে নয়, হানাহানি করে নয়, যুদ্ধ করে নয়, ভালোবাসা দিয়ে, মানবতা দিয়ে বিশ্ববাসীকে জয় করে নিব আমরা ইনশাআল্লাহ। শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেড়ি দিলে কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইব দিয়া পাখির পায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইব দিয়া শিকল দিয়া পাখির পায়? আমি চলে আসছি। কেমতে কি আজকা মাগার হালা যে কর্তাছি, আমার কাছে অনেক বালা ঠেকতে আছে, বালা লাগতে আছে। আমরা সবাই একসাথে থেকে সব বাসার একেবারে জগা খিচুড়ি বানিয়ে ফেলাইছি, বুঝছো? যাক, কেলা বালা লাগতাছে এক কমো, বালা লাগতাছে। আজকা যে কত সানগ্লাসের ভিডিও করতাছি, স্যাড সেট, অনেক ধরনের সানগ্লাস উপহার দিচ্ছে ভিডিও করণের জন্য। মনের খুশিতে গানও গাইয়া আলাইছি। সবাই বি একসাথে থাইকা বাসার একেবারে জগা খিচুড়ি করে আলাইছি, ভিডিও বি কাইটটা দিচ্ছি। খেলা মানে থাইকা থেকে বরিশালের কথা আইসা পড়ে, থাইকা থেকে নোয়াখালীর কথা আইসা পড়ে, হগলটি একলগে থাই তো। যাকগা, একটা চমৎকার করে চেষ্টা করলাম একটা গান, চমৎকার গান, এক লাইন না দুই লাইন একটু গাইয়া শুনাইছি। আর হের বাদে যেটা করছি, এই যে সানগ্লাসটা পরছি বি, জানাইতে ভুলবা না। সবার মতো আমিও কইতা চিবি কার সানগ্লাসটা সবচেয়ে ভালো হয়েছে বি, আর এখানে তোমরা কয়টা সানগ্লাস দেখতে পাইছো বি, বুঝাবার পারছি? আচ্ছা, আসসালামু আলাইকুম। আর জানাইতে পারলে আমার দ্বারে ভালা লাগবো, বুঝাবার পারছি? ভালা লাগতো না কেলা কও? এমন চমৎকার চমৎকার আইডিয়াগুলো আমগরে দেয়, মাগার হালাই কি যে খুশি হই বুঝাই আমি কইবার পারুম না। সকালবেলা উঠটাই, যদিও এখানে রাইতের বেলা, আমি তো সকাল কল্পনা করতে আছি। খেলা সবাই জানো, রাইতে কি সানগ্লাস পরন যায়? যায় না তো। সেই জন্য সকালবেলা কইলাম। সবাই ভালা থেকো, দোয়া করো। আল্লাহ হাফেজ। কে কি বলেছে, কে কি বলছে, I don't care. Why? Because I think my sunglass is top sunglass. কি বলেছি আমি তোমাদের? আমি বলছি যে, যে যত কথাই বলুক, আমার সানগ্লাসটা সবার উপরে। I don't care anything and I say nothing. যখন আমার সানগ্লাসটা সবার উপরে, তখন আর বেশি তো কিছু বলার দরকার নেই। লেখাই আছে তোমাদের সুবিধার জন্য, I don't care. তোমরা কে কি সানগ্লাস পরেছো, কারটা কীরকম, থোড়াই কেয়ার করি না। আমি জানি আমারটাই, আবার বলছি, top class. Just fun with everyone. এগুলো আসলে সিরিয়াস কথা না। আমরা যখন যেভাবে থাকি বা যেইটাই করি, আমরা সবাই ভালো চিন্তা করেই করি এবং আমরা ভালো লাগে বলেই করি, করার চেষ্টা করি। তাই আমরা যেন কাউকে কখনো ছোট না করি, কাউকে তুচ্ছ করে কথা না বলি, কাউকে অযাচিতভাবে আঘাত না দেই, আঘাত দিয়ে বীরত্বের মতো বসবাস না করি। আমরা যেন সবাইকে ভালোবাসি, কারণ ভালোবাসাটা মহৎ গুণ। এই শিক্ষাটা যদি আমাদের মধ্যে থাকে না, আমরা সহজে কাউকে আঘাত করতে পারবো না। আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই।